দয়াল মুর্শিদ, পীর মুর্শিদ কেবলায়ে কাবা বাবা আজম শাহ সুরেশ্বরী। আজকে তরিকতের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা রাখতে চাই। বিষয়টা হচ্ছে সেজদা। কারণ আমরা যারা তরিকতে বিশ্বাস করি, প্রত্যেক ভক্ত মরিদান আশেকান তার গুরুকে সেজদা করে, অর্থাৎ ভক্তি করে। এই বিষয়টা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমাদের যারা শরীয়তের ভাইরা আছেন, এই বিষয়টা মানতেই চান না যে এই সেজদা হারাম, করা যাবে না, নিষিদ্ধ, এবং অনেক মানসিক এবং শারীরিক নির্যাতনও আমাদের তরিকতের ভাইদের করে থাকে। সেটা ছাড়া কিন্তু এটার আসলে একটা সঠিক বুঝ দরকার যারা আমরা তরিকতের মধ্যে আছি, যে আসলেই যে আমরা সেজদা করি সেটা কোরআনে বহু জায়গায় তার প্রমাণ আছে। কারণ প্রথমেই যখন আমাদের আদম আলাইহিসসালামকে সেজদা হুকুম করা হইল, কারণ তখনই কিন্তু সেই সবাই সেজদা করলো ওই জায়গা, একমাত্র কে করলো না? ফেরেশতাদের সর্দার। সেই সেজদা না করার কারণে কি হইলো? ইবলিসে পরিণত হইল। এই সেজদার শুরুটাই কিন্তু দেখেন আপনারা একটু জ্ঞান গবেষণা করে দেখেন, একটু চিন্তা চেতনা করে দেখেন যে প্রথম মানব যেখানে ধরা হয় সেই জায়গায় সেজদা। তাহলে সেজদার কতটা গুরুত্ব, সেজদা নিয়ে কতটা আমাদের গবেষণা করা উচিত, কতটা ভাবনা চেতনায় আমাদের আনা উচিত। যেখানে নামাজ নাই, যেখানে হজ নাই, যেখানে কুরবানি নাই, প্রথমেই বলছে তোমরা আদমকে সেজদা করো। কেন সেজদা করো? আল্লাহ বলছে আমি আদমের মধ্যে আছি, এই কারণেই সেজদা করো। এখন আল্লাহ কিন্তু বলে নাই আমাকে সেজদা করো। এখানে একটা সূক্ষ্ম কিন্তু একটা ব্যাপার দেখেন আপনারা, এটা চিন্তা করে যে আদমকে সেজদা করো, কারণ আদমকে সেজদা করলেই আমাকে সেজদা করা হবে। কোরআনে অন্যত্রই দেখেন এটার ধারাবাহিকতায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালাম পুত্র কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং তার 11 ভাই এবং তার মা সহ হযরত ইউসুফ আলাইহিস সালামকে কি সেজদা করল। অন্যত্র দেখেন মুসা নবীকে ও তার ভক্তরা সেজদা করেছে। ভক্তই বলি, যেহেতু তার অনুসারী, তার সাহাবা বা ভক্ত বা অনুসারী, হ্যাঁ, যে জাদুকররা তার সাথে বাহাস করতে আইছিল, তার সেই জাদুবিদ্যায় পরাজিত হয়ে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালামকে কি করলেন? সেজদা করলেন। সেজদার দেন দলিল কোরআনেই আছে। আরও অনেক ফতোয়ার মধ্যে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীর, ফতোয়ায়ে আপনার কাজীগান, ফতোয়ায়ে তালিবিহু, ফতোয়ায়ে শামী, ফতমে জাওয়ারিহুল, হযরত শায়েখ আব্দুল হক দেহলভির আশআতুল লুমায়ত কিতাবের মাধ্যমে আপনার এই কি আছে, সেজদার অসংখ্য দলিল রয়ে গেছে। এখন দলিল আছে, ঠিক আছে, যেটা আমি প্রথমেই বলে গেছি যে সূক্ষ্ম বিষয় সৃষ্টির শুরুতেই কি বলছে? সেজদা আইছে। কেন সেজদা আইছে? যে স্বয়ং আল্লাহ জাতরূপে আদম আলাইহিস সালামের মধ্যে রয়েছে। এখন আমরা গুরুকে সেজদা করি। তার দলিল নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার সাহারগের নিকটে আছি। কুলুবুল মুমিন আরশ আল্লাহ, মুমিনের দিল বা আরশ হয়েছে আল্লাহর আরশ। লালন শাহ কি বলছেন? যিনি মুর্শিদ তিনি রসুল, তাহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। তাহলে কি মুর্শিদকে আমরা সেজদা করা যাইতেছে? যার দলিল বাংলার বুকে ডাক্তার বাবা জাহাঙ্গীর বায়মান আল সুরেশ্বরী তার কিতাবের মধ্যে দিয়ে গেছেন যে যিনি মুর্শিদ তিনিই রসুল, সেটা কোরআনেই আছে। মুজাদ্দিদ আলফে সানি বাবা বলছেন পীর তাস্ত আউল মাবুদ তাস, পীরই তোমার প্রথম মাবুদ। মৌলানা জালালউদ্দিন বলছেন পীরেরা যাতে কো দেখ না দিত নাই মরুদু নাই মরুদু নাই মরুদু, পীরের থেকে যে আল্লাহর জাতকে আলাদা করে সে মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই, মুরিদ হয় নাই। এরকম অসংখ্য দলিল বাবা হযরত হাফেজ সিরাজি, আল্লামা জামি, আল্লামা ইকবাল, হ্যাঁ, ওমর খৈয়াম, হ্যাঁ, অসংখ্য অলি আল্লাহরা, খাজা বাবা, খাজা বাবা বলছে যার পীর নাই তার পীর হলো শয়তান।
তাহলে কি হইতেছে? সেজদা আমরা কেন করি? কারণ সুফিবাদ হচ্ছে আত্মপরিচয়ের একমাত্র পথ, নিজেকে চেনা এবং জানা। মান আরফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে তার নফসকে চিনেছেন সে তার রবকে চিনেছে। একজন মুর্শিদ কি বলছে? সে নিজেকে চিনেছে, নিজেকে জানছে। যারা সক্রেটিস বলছে নো দাই সেলফ, নিজেকে চিনে। একজন উলিয়া মুর্শেদ হচ্ছে কি? উলিয়াম মুর্শেদ, যে আল্লাহতে মিশে আছেন, যার মধ্যে আল্লাহ বিরাজ করতেছেন। কুলুবেল মুমিন আরো সব তরিকত লোক এই জন্যই সেজদা করে যে একজন গুরুর মধ্যেই আল্লাহর প্রকাশ এবং বিকাশ। কারণ একটা হাদিসে আছে যে বান্দা নফল ইবাদত করতে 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 বান্দার হাত দুটি আল্লাহর হয়ে যায়, চোখ দুটি আল্লাহর চোখ হয়ে যায়, মানে সে আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহময় হয়ে যায়। সেই একজন অলি কিভাবে আল্লাহময় হওয়া যায় সেটা জানে, যার কারণে তার ভক্ত বা অনুসারীরা, তার প্রেমিকরা তাকে সেই ভক্তি করে, শ্রদ্ধা করে, সেজদা করে সেই জ্ঞান হাসিল করার জন্য। কিভাবে আমি মুক্তি অর্জন করব, কিভাবে আমি নির্বাণ প্রাপ্ত হব। প্রত্যেকটা মানুষের মধ্যেই তো আল্লাহ আছে, সেটা তো কোরআনেই রয়েছে, হাদিসেই প্রমাণ রয়েছে। সেই আমার মধ্যে যে আল্লাহ রয়েছেন, সেই আল্লাহকে বা রবকে বা খোদাকে কিভাবে জানবো, চিনবো, বুঝবো, উপলব্ধি করব, আত্মজ্ঞান, আত্মশুদ্ধি, আত্ম উপলব্ধি কীভাবে অর্জন করব, সেই জন্যই একজন ভক্ত, একজন আশিকান তার গুরুকে সেজদা করে, ভক্তি করে, সম্মান করে, এই জন্যেই তারা সেজদা করে। এখন শরীয়তের যে বাইরে আছেন তারা মানেন না, তারা দেখেন যে কোরআনের আছে কি নাই, মানেন না আপনারা, সেটা আলাদা কথা। কিন্তু উগ্রবাদ আমি মানি না, এটা কোথাও নাই, সেটা তো বলা যাবে না। কারণ কোরআনে তো কখনো জোর জবরদস্তি পছন্দ করেন না। কোরআনে বলে কি, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। উগ্রবাদ তো যেইটাই, যার পরম সহিংসতা নাই, আমি যেটা বুঝি এটাই করতে হবে, নাহলে তোমায় কতল করে ফেলাবো, এটা তো ইসলাম ধর্মে সমর্থন করে না। সেই বোকার মতো কানে তোমার চিলে তোমার কান নিয়ে গেল, কানে হাত দেওয়া নাই, চিলের পাশে পাশে দৌড় শুরু করলাম। আমাদের আজকে মুসলমান সমাজে এই অবস্থায় তৈরি হয়েছে। মোল্লারা ওয়াজ করতেছে, সেই নিজেরা কোনো জ্ঞান গবেষণা নাই, কোনো হাদিস কোরআন পড়া নাই, কোনো নিজেরা যে হাদিস পড়বো, কোরআন পড়বো, আমি আরবি না জানি, বাংলা কোরআন পড়ি, বাংলা অনুবাদের কোরআন পড়ি, বাংলা ইসলামিক ফাউন্ডেশনের কোরআন পড়ি, বাংলা অনুবাদের হাদিস পড়ি, তাহলে তো আমরা নিজেরা বুঝতে এবং জানতে পারি যে আসলে ধর্মে কি বলছে। ধর্ম মানুষের কল্যাণের জন্য এসেছে। সেখানে আমরা যদি মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, লোভ, মোহ, জোর জবরদস্তি করি, তখন তো সেখানে ধর্ম মানুষের কল্যাণ বয়ে আসে না। ইসলাম শুধু শান্তি। আমাদের মধ্যে শান্তি না থাকে, মুসলমানদের শান্তি না থাকে, তাহলে তো সেখানে ধর্ম থাকে না। আগে ধর্ম করতে হলে কি হবে? আমাদের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে, শান্তি চলমান থাকতে হবে।